ইলেকট্রিক হ্যান্ড বিটার ছাড়াই বাড়িতে খুব সহজে এই ক্রিসমাসের প্রথম ড্রাই ফ্রুট কেকটা কিভাবে বানিয়ে নেওয়া যাবে আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে চকলেটে ভরা একটা ড্রাই ফ্রুট কেক আমি বানিয়েছি একেবারে ডিম ছাড়া। প্রথমেই আমি এখানে বাটার মিল্কটা রেডি করে নিলাম। বাটার মিল্কটা পাঁচ মিনিটের জন্য আমি রেখে দেব ভালোভাবে সেট হওয়ার জন্য। এখানে চিনি আর তেল বাটার একসাথে আমি নিয়ে নিচ্ছি। কোনো রকমের ইলেকট্রিক বিটার লাগছেই না, হ্যান্ড বিটারের সাহায্যে তোমরা অনায়াসেই এই কেকটা বানিয়ে নিতে পারো বাড়িতে। এখানে আমি দইও দিয়ে দিলাম। ভালোভাবে দেখো আমি মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না একটা স্মুথ ভাব আসে ততক্ষণ পর্যন্তই আমি মিশিয়ে নেব। ডিম ছাড়া এত স্পঞ্জি নরম একটা কেক বানানো যায় যেটা না বানালে বুঝতেই পারা যাবে না। এখানে দেখো দই দিয়ে আমি কত সুন্দরভাবে বানিয়ে দেখানোর চেষ্টা করছি। এসেন্স দিয়ে দিলাম, ভ্যানিলা এসেন্স আর লেমন এসেন্স এখানে ইউজ করছি আমি। কয়েক ড্রপ অরেঞ্জ এসেন্সও তোমরা দিতে পারো, কোনো রকমের অসুবিধে নেই। আর সমস্ত জিনিস কিন্তু রুম টেম্পারেচারে নিতে হবে, অতিরিক্ত গরম বা ঠান্ডা নিলে কখনোই চলবে না। আর ভালোভাবে চিনি, তেল আর বাটারটা মিশিয়ে নিতে হবে দইয়ের সাথে, যেন একটা এয়ারি ভাব এসে যায় ব্যাটারটার মধ্যে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি এখানে টাইমটাও তোমাদের বলে দিচ্ছি, এভাবে দু থেকে তিন মিনিট অনবরত ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে স্ট্রেনারের মধ্যে আমি সমস্ত ময়দা, কোকো পাউডার আর গুঁড়ো দুধ সমস্ত কিছু নিয়ে নেব আর ভালোভাবে চেলে নেব। এখানে বেকিং পাউডার, বেকিং সোডাটাও নিয়ে নেব। বেকিং সোডা আমি দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর টিস্পুন দেখো, আর বেকিং পাউডারটাও আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। ভালোভাবে দেখো আমি এখানে মিশিয়ে চেলে নিচ্ছি। এভাবে যেন চালনির সাহায্যে ভালোভাবে চেলে নেওয়া হয় সমস্ত শুকনো উপকরণগুলো লক্ষ্য রাখতে হবে। এরপর লবণটাও দিয়ে দিয়েছি আর অল্প অল্প করে দুধ দিতে থাকবো। তারপরেই আমি মেশাতে থাকবো ব্যাটারটা, আর একই ডিরেকশানে আমি মেশাতে থাকবো, কখনোই এলোমেলো আমি মেশাবো না। দেখো আমি দুধটা দিয়ে পুরোটাই দিয়ে দিলাম আর ভালোভাবে একই ডিরেকশানে আমি এখানে মিশিয়ে নিচ্ছি। এই কেকগুলো সত্যিই খেতে খুব সুন্দর হয়, বাড়িতে বানানোর পরেই বোঝা যাবে এর টেস্টটা এত সুন্দর হয়, দোকানের কেকের থেকে অনেক অনেক গুণ বেশি। ধীরে ধীরে দেখো একই রোতেই কিন্তু আমি মিশিয়ে নিলাম, আমার মেশানোটা হয়ে গেছে। একটা কিন্তু মনেই রাখবে এখানে বেশি লিকুইড হবে না, যেহেতু ড্রাই ফ্রুট কেক, কেকের ব্যাটার এটা, তাই অবশ্যই কিন্তু একটু থকথকে ভাব থাকবে ব্যাটারটার মধ্যে, সেদিকে কিন্তু লক্ষ্য রাখবে। এখানে আমি চকো চিপস দিয়ে দিলাম অনেকটা পরিমাণই, আর এখানে ড্রাই ফ্রুটও দেওয়া যেতে পারে, বিভিন্ন রকমের ফ্রুটি ফুটি, চেরি বা এখন যে উইন্টারে বিভিন্ন ড্রাই ফ্রুট পাওয়া যায় দেওয়া যেতেই পারে, কোনো অসুবিধে নেই। আমি এখানে কেবলমাত্র চকো চিপসটাই দিয়ে দিয়েছি। এরপর দেখো একটা কেক টিন আমি পাউন্ড কেক টিন রেডি করে নিয়েছিলাম বাটার পেপার আর অয়েল দিয়ে, তার মধ্যে সমস্ত ব্যাটারটা আমি ঢেলে নিয়েছি আর ধীরে ধীরে ট্যাপ করে নিয়ে একটা স্কিওয়ার দিয়েও আমি চারিদিকে ব্যাটারটা ইভেনলি ছড়িয়ে দেব, যাতে এতটুকু না ফাঁক থাকে। ফাঁক থাকলে কিন্তু এয়ার রয়ে যাবে আর তার জন্য কেকটা অনেক বড় বড় হোল হয়ে যাবে। তাই অবশ্যই কিন্তু এভাবে স্কিওয়ার দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে। উপর থেকে আমি কয়েকটা চকো চিপস দিয়ে খুব ভালোভাবে বেক করে নিয়ে এসেছি। আমি ওটিজির মধ্যে চল্লিশ মিনিটের জন্য বেক করেছি, তোমরা গ্যাস ওভেনের মধ্যেও এটা বেক করে নিতে পারো চল্লিশ মিনিটের জন্য। এরপর ওজন করেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো চারশো সত্তর গ্রাম হয়েছে। তোমরা এটা এক পাউন্ডের কেক দাম হিসেবে এটা সেল করতে পারো, কোনো অসুবিধে নেই। এক পাউন্ডের কেক যদি কোনো কাস্টমার তোমাদের অর্ডার করে তো এটা এক পাউন্ডের কেক হিসেবে সেল করা যেতেই পারে ড্রাই ফ্রুট দিয়ে। উপর থেকে আমি একটু চকলেট গানাশও দিয়ে দিলাম। এরপর দামটা তোমরা নিজেদের মতন করে করে নিও, তোমাদের যা যা উপকরণ লাগবে সেই অনুযায়ী। তোমার কাছে আমি দামের তো একটা ভিডিও অলরেডি শেয়ার করেই দিয়েছি, সেই অনুযায়ী তোমরা দামটা করে নিও। এখানে দেখো প্যালেট নাইফ দিয়ে আমি চকলেট যে গানাশটা দিয়েছিলাম কেকের উপর খুব ভালোভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর খেতে হয় এই কেকগুলো। এটা ক্রিসমাসের প্রথম ড্রাই ফ্রুট কেক, যেটা কোনো রকমের অতিরিক্ত উপকরণ ছাড়াই বাড়িতে থাকা সাধারণ সহজ জিনিস দিয়েই বানাতে পারা যাবে। আর কোনো রকমের ইলেকট্রিক বিটার বা হ্যান্ড উইক্স ছাড়াই এগুলো বানানো যাবে। ধীরে ধীরে দেখো কাটও করে নিচ্ছি। অবশ্য কিন্তু ঠান্ডা হলেই কেকটা কাট করতে হবে। আর গানাশটা দেওয়ার পর উপর থেকে যে বাদামটা দিলাম আমি নাটগুলো, তারপরে কিন্তু ফ্রিজের মধ্যে সেট করতে রাখলেই ভালো। আমার সেট করতে রাখার সময় হচ্ছিল না, কাটতেই হচ্ছিল। তাই দেখো কেটে দেখিয়ে দিচ্ছি তোমাদের কত সুন্দরভাবে একটা নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়ে গেছে। আমি ফ্রিজের মধ্যে এটা সেট করতে রাখলে আরও খুব সুন্দরভাবে চকলেটগুলো সেট হয়ে যেত, তখন দেখতে আরও সুন্দর হতো। খেতে তো অসাধারণ হয়েইছে। আর চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ইউটিউবে এই প্রথম আমার রেসিপিগুলোই এক এবং অদ্বিতীয়, একেবারে অথেন্টিক রেসিপি। প্রয়োজন হলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের।